আকাশবাণী কলকাতা। স্থানীয় সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। জনগর্জনের জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন স্লোগান দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের জনগর্জন সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সংবাদ মাধ্যম, সিবিআই, ইডি ও বিচার ব্যবস্থার একাংশ বিজেপির সঙ্গে থাকলেও বাংলার কোটি কোটি মানুষ রয়েছে তৃণমূলের সঙ্গে। বিজেপি বাংলায় বিভেদের রাজনীতির চেষ্টা করলেও বাংলার মানুষ তাকে রুখে দেবেন। এর তিনি বলেন, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও রাজ্য সরকার একশো দিনের কাজের বকেয়া টাকা বাংলার মানুষের হাতে তুলে দেওয়া শুরু করেছে।
যে ভোট ইডি সিবিআই দেবে না, ভোট দেবে মানুষ। বিজেপির বাবুরা জেনে রাখো, আগামী দিন মানুষের আদালতে হতে হবে বন্দী। মানুষ কড়ায় গন্ডায় জবাব দেবে। চোর চুরি করে জেলে যেত, এখন চোর চুরি করে বিজেপিতে যায়। মোদি কা গ্যারেন্টি। দু হাজার চোদ্দ সালের আগে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে বলেছিল যে আমি প্রধানমন্ত্রী হলে, আমাদের সরকার তৈরি হলে প্রত্যেক ভারতীয় অ্যাকাউন্টে আমরা পনেরো লক্ষ টাকা করে দেব। পেয়েছেন কেউ পনেরো লাখ? তাহলে মোদি কি গ্যারেন্টি? Zero guarantee.
সমাবেশে ইতোমধ্যে পৌঁছেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। সভা পরিচালনা করছেন মন্ত্রী শশী পাঁজা। আজকের সভা থেকে বিয়াল্লিশটি লোকসভা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বলে তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে। অন্যদিকে দলের ব্রিগেডের সভাকে কেন্দ্র করে কলকাতা শহর কার্যত আজ অবরুদ্ধ হয়ে পড়ে। রাস্তায় বাস না থাকায় সাধারণ যাত্রীরা অসুবিধার মধ্যে পড়েছেন কলকাতা সহ শহরতলিতেও। বিজেপির জাতীয় মুখপাত্র মুক্তার আব্বাস নাকভি বলেছেন, আগেকার বিভাজনের রাজনীতির পরিস্থিতি এখন অনেকটাই বদলেছে। কৃষ্ণনগরে সাংবাদিক সম্মেলনে তিনি আজ বলেন, সংখ্যালঘু মানুষ এখন বিজেপিকে হারানোর জন্য নয়, মোদীকে জেতাতে চাইছে। সিএএ এর কারণে নাগরিকত্ব সিএএ কারোর নাগরিকত্ব কেড়ে নেবে না, বরং বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এর সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়া হবে বলেও তিনি জানান।
कैंडिडेट चाहे कोई होगा यहाँ पे, तृणमूल कांग्रेस का या जिसका भी, वो उसको पूरी तरह से परास्त करना और यहाँ पर भारतीय जनता पार्टी के उम्मीदवार को जिताना, ये रणनीति है और होगी, वही दिखाई पड़ेगा आपको। एक चीज और समझ लीजिए आप, आज जो है वो देश में जो कम्युनल पोलराइजेशन होते थे वो भी पूरी तरह से डिमोलिश हो रहा है। भाजपा को हराने के रिवाज में नहीं है, बल्कि मोदी को जिताने के मिजाज में है। सीए जो है वो मानवता की की अलख जग रही है, तो ये तो सबको स्वागत करना चाहिए, तो इसलिए सीए तो लागू होगा।
পুলিশি হেফাজতের মেয়াদ শেষে সন্দেশখালীর তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে আজ আবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে আদালত চার দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেয়। উল্লেখ্য, প্রায় ছাপ্পান্ন দিন গা ঢাকা দিয়ে থাকার পর ইডি আধিকারিকদের উপর হামলার অভিযোগে গত উনত্রিশে ফেব্রুয়ারি ভোররাতে মিনাখা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ওই দিনই আদালত তাকে দশ দিনের পুলিশি হেফাজত দেয়। হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর আজ সন্দেশখালীর ন্যাজাটে সভা করতে যাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। ইতোমধ্যে সমাবেশ শুরু হয়েছে। শুভেন্দুবাবু বলেন, আদালতের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ে সভা শেষ করা হবে। বাইরে থেকে লোক আনার ব্যাপারে যে শর্ত চাপানো হয়েছে তাও মেনে চলা হবে। উল্লেখ্য, বিজেপি আবেদন করা সত্ত্বেও রাজ্য সরকার আইন শৃঙ্খলা ভঙ্গের কারণ দেখিয়ে সভা করার অনুমোদন দেয়নি। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত আটটা পঞ্চাশ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শুনুন দশ মিনিটের এই অনুষ্ঠান। আমাদের সোশ্যাল মিডিয়াতেও অনুষ্ঠানটি সরাসরি শোনা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে ব্যারাকপুর ও ঘাটাল লোকসভা কেন্দ্র। শ্রমজীবী উদ্যোগে গড়ে ওঠা বেলুড় শ্রমজীবী হাসপাতালের জমি প্রমোটাররা দখল করার প্রতিবাদে বেশ কয়েকজন সমাজসেবী ও বিশিষ্টজনেরা ধর্ণা কর্মসূচি গতকাল শুরু করেন। আজ সেই কর্মসূচির দ্বিতীয় দিন। বিশিষ্টজনেদের মধ্যে ধর্ণা কর্মসূচিতে অংশ নিয়েছেন বিচারপতি মলয় সেনগুপ্ত, মঞ্জু কুমার মজুমদার প্রমুখ। রেললাইনে একটি তাজা বোমা উদ্ধারের ঘটনায় গতকাল ব্যস্ত সময়ে আতঙ্ক ছড়ায় উত্তর চব্বিশ পরগনার কাকিনাড়া স্টেশনে। এর জেরে কিছুক্ষণের জন্য লোকাল ট্রেন পরিষেবা বিঘ্নিত হয়। সমস্ত ট্রেন চার নম্বর লাইন দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। ইস্টবেঙ্গল মোহনবাগান সুপার জায়ান্ট আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল ফুটবল লিগের ফিরতি ম্যাচে মুখোমুখি হবে। খেলা শুরু হবে রাত সাড়ে আটটায়। টিকিটের দামের বিতর্ক সরিয়ে ডার্বি ম্যাচের উত্তেজনায় কাঁপছে বাংলার ফুটবল প্রেমীরা। স্থানীয় সংবাদ শেষ হল।